আজ সোমবার ১লা পৌষ 2023 সালের 18ই ডিসেম্বর। মীন রাশি, মীন লগ্ন, pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি সকাল বিকাল রাত তিন বেলায় 108 বার করে জপ করুন, যদি নিজের জীবনকে সকল ক্ষেত্রে মহিমান্বিত করতে চান। আর যদি না পারেন তাহলে মহাদেবের মহামন্ত্র ওম নমঃ শিবায় এটি 108 বার জপ করুন না। আজ কিন্তু চন্দ্রদেবের বার, তাই চাঁদের আলো শরীরে লাগাবেন, অবশ্যই উপকৃত হবেন। বন্ধুরা, আগত বছর 2024-কে সংখ্যাতত্ত্ববিদ্যা বা নিউমারোলজি ওয়াইজ যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখব 2 + 2 + 4 = 8, অর্থাৎ স্যাটার্নেরিয়ার শনির বছর। দেশ, কাল, পাত্র, অর্থনীতি, মুদ্রাস্ফীতি, আন্তর্জাতিক ক্ষেত্রে, প্রতিরক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন কিন্তু এবছর আসতে চলেছে। আপনার উপরেও তার প্রবল প্রভাবও পড়বে, কারণ ব্যতিক্রমী একটি বছর, 8 বছর অন্তর অন্তর ব্যাক আসে শনির এই বছর। আপনাদের রাশির জন্য ঠিক কেমন অতিবাহিত হবে 2024, স্পেশালি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে একবার দেখে শুনে নেবেন। আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে সম্পর্কের খাতে এবং স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। বিশেষ করে যারা প্রেগন্যান্ট মহিলা বা গর্ভবতী মায়েরা আছেন তাদের বলবো খুব যত্ন নেওয়ার চেষ্টা করুন। যারা স্মোকিং করে তাদের থেকে দূরে থাকুন, সাবধানে হাঁটাচলা করবেন। অর্থগত ব্যাপারে দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্যও দিনটি আপনাদের পক্ষেই থাকবে। কাউকে কোনো অর্থকড়ি ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। চাকরিজীবী যারা আছেন, অফিসে ঘটমান কোনো কর্মের পরিবর্তন যদি করেন তাহলে উপকৃত হবেন। বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করতে পারলে সমাজে আপনাদের নাম, মান, সম্মান, প্রভাব, প্রতিপত্তিও বৃদ্ধি পাবে। আজ হুটহাট করে রেগে যেতে পারেন, ধৈর্য সীমিত হতে পারে। অসামঞ্জস্য শব্দ, মুখনিসৃত বাণীর কারণে আশপাশের মানুষজনদেরকে মানসিক কষ্ট দিয়ে ফেলতে পারেন। এ বিষয়ে একটু সচেতন থাকবেন।
শিক্ষার্থী বিদ্যার্থীদের তো পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎসঙ্গে কিন্তু চলেই যেতে পারে। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা যতটা তাড়াতাড়ি করবেন সেটিই কিন্তু আপনাদের ক্ষেত্রে বেটার। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে প্রবেশ করতে দেবেন না সম্পর্কের মধ্যে। যদি কোনো পরিকল্পনা করেন তো কাছের মানুষের সাথে পরামর্শ করেই করার চেষ্টা করুন। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের উপরে জোর করে নিজের মতামতকে জাহির করতে গেলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতিও কিন্তু হতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।